হেই হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো এবং তোমাদের দয়ায় আমি অনেক ভালো আছি। তো চলে আসলাম তোমাদের মাঝে আবারও আরেকটি কালেকশন রিভিউ করার জন্য। তো আজকে আমার যে অ্যাকাউন্টে রিভিউ করবো, এই অ্যাকাউন্টে কিন্তু গান, ড্রেস এবং সব দিক থেকে পারফেক্ট একটি আইডি এবং এই অ্যাকাউন্টে কিন্তু আমরা পেয়ে যাবো পার্পাল শেড এবং অস্থির ড্রেস কালেকশন পেয়ে যাবো এই অ্যাকাউন্টে আমরা। তো চলো, তোমরা যারা নতুন তারা এখন সাবস্ক্রাইব করে রাখো এবং অবশ্যই ফুল ভিডিও দেখবা। সাথে কিন্তু এই অ্যাকাউন্টে আমার 7টা ইভোগান ম্যাক্স এবং MP40 2.0 max পেয়ে যাবো এবং প্যান্টও কিন্তু রয়েছে অনেক সুন্দর। তো চলো আমরা প্রোফাইল চলে আসলাম। তো দেখতে পাচ্ছি এই অ্যাকাউন্টে রয়েছে 76 লেভেল এবং 23K like এবং অ্যাকাউন্টের নাম দেখে বুঝতেই পারছো এই অ্যাকাউন্টের মালিককে। তো এখানে আমাদের ব্যবদা রয়েছে। এরপর আমরা দেখবো যে এই অ্যাকাউন্টে কয়টি ইভোগান রয়েছে এবং কোন ইভোগান কত লেভেলে রয়েছে। তো দেখে নেব। হ্যাঁ, এই অ্যাকাউন্টে মোট কম বেশি অল ইভোগান রয়েছে। এই অ্যাকাউন্টে মোট 16টি ইভোগান রয়েছে, এর মধ্যে 7টি ইভোগান ম্যাক্স এবং বাকি সব ইভোগান 3 এবং 4 লেভেল করা রয়েছে। এরপর আসি M4A1। এখানে আমরা M4A1 4 level পেয়ে যাচ্ছি এবং মোট 12টি স্কিন রয়েছে। এবং তাই বলে রাখি, এই অ্যাকাউন্টে কিন্তু 2 মাসের বেশি মান্থলি প্লাস উইকলি করা রয়েছে। এরপর AK47 7 level রয়েছে এবং মোট 13টা স্কিন রয়েছে। এবং স্কার, এখানে কিন্তু আমরা টপ টাইটান স্কারটা পেয়ে যাব মোট। এরপর ইভো স্কার আমার 7 লেভেল পেয়ে যাচ্ছি এবং মোট 14টি স্কিন রয়েছে স্কারের। এরপর গ্রোজা, নিউ গ্রোজা স্কিনটা আমরা পেয়ে যাচ্ছি এই অ্যাকাউন্টে এবং মোট 8টি স্কিন রয়েছে গ্রোজার। ফামাস, ইভো ফামাস 4 লেভেল করা রয়েছে এবং মোট 11টি স্কিন রয়েছে ফামাসের। এরপর XM8, এখানে XM8 আমরা 4 লেভেল পেয়ে যাচ্ছি এবং মোট 60টি স্কিন রয়েছে XM8-এর। এরপর N94, এখানে আমরা 11টি স্কিন দিতে পারছি এবং ইভো N94 2 level করা রয়েছে। এরপর প্লাজমা 5টি স্কিন রয়েছে এবং মারাত্মক একটি CR7 ইভেন্টের অগে স্কিন পেয়ে যাচ্ছি এবং মোট 12টি অগে স্কিন অ্যাভেলেবল রয়েছে এই অ্যাকাউন্টে। এরপর প্যারাফল 3 লেভেল রয়েছে এবং মোট 10টি স্কিন রয়েছে। এরপর কিংফিশার 6টি এবং G36 4টি স্কিন রয়েছে। এরপর মার্কসমান রাফায়েল A14 8টি স্কিন রয়েছে এবং SKS 7টি স্কিন রয়েছে, SBD 4টি এবং উডপিকার, এখানে ইভো উডপিকার আমার 4 লেভেলে ম্যাক্স 4 লেভেল পেয়ে যাচ্ছি এবং মোট 9টি স্কিন রয়েছে। এবং ইনক্লুডের একটি AC80 skin পেয়ে যাচ্ছি এই অ্যাকাউন্টে এবং এই স্কিনটা কিন্তু একটা বেস্ট একটা স্কিন পাওয়া যায় AC80-র মধ্যে। তো এটা আমি পার্সোনালি এটা আমি ইউজ করে খেলি। এরপর UMP, এখানে টপ আমরা UMPটা পেয়ে যাচ্ছি এবং ইভো UMP কিন্তু 7 লেভেল রয়েছে, মোট 18টি স্কিন রয়েছে UMPর। MP5 15টি স্কিন রয়েছে এবং ইভো MP5 4 level রয়েছে।
এরপর MP40 দেখা যাক। এখানে আমরা MP40 2.0 পেয়ে যাচ্ছি 7 লেভেল এবং কোবরা MP40 কিন্তু 7 লেভেল রয়েছে এবং সাথে কিন্তু টপ পোকারটা আমরা পেয়ে যাচ্ছি। এরপর বানি MP40ও রয়েছে এই অ্যাকাউন্টে। এরপর P90, এখানে আমরা P90 পেয়ে যাচ্ছি, মোট 9টি স্কিন পেয়ে যাচ্ছি। এরপর টপ থমসনটি আমরা পেয়ে যাচ্ছি এই অ্যাকাউন্টে। ভিক্টর 7টি স্কিন রয়েছে, ম্যাক 10 6টি। তো শর্ট গান আসা যাক, এখানে আমরা M1014 7 লেভেল ম্যাক্স পেয়ে যাচ্ছি এবং মোট 12টা স্কিন অ্যাভেলেবল রয়েছে এই অ্যাকাউন্টে। এরপর শর্ট গান, তো শর্ট গানে কিন্তু এখানে আমরা ইভো শর্ট গান 7 লেভেলে ম্যাক্স পেয়ে যাচ্ছি এবং টপিক্যাল প্যারট কিন্তু রয়েছে এই অ্যাকাউন্টে। এরপর ম্যাক্স 7 এখানে 10টি স্কিন রয়েছে। এরপর স্নাইপার, টপ স্নাইপার স্কিন আমরা পেয়ে যাচ্ছি। তো দেখে নাও স্নাইপারে কী কী স্কিন রয়েছে এই অ্যাকাউন্টে। তো স্নাইপারও মোটামুটি মারাত্মক স্কিন রয়েছে এবং ফিস্ট, তো এই অ্যাকাউন্টে ফিস্ট আমরা 5টি ফিস্ট স্কিন পেয়ে যাচ্ছি এবং নিউ যে ফিস্ট স্কিনটা আসছে এটাও কিন্তু আমরা এই অ্যাকাউন্টে পেয়ে যাবো। এবং ইভো ফিস্ট কিন্তু এখানে 5 লেভেলে ম্যাক্স রয়েছে। এরপর গুলাল, 42টি গুলাল স্কিন রয়েছে এই অ্যাকাউন্টে। তো চলো এরপর আমরা রিভিউ করবো এই অ্যাকাউন্টের ড্রেস এবং ইমোট কালেকশন। ড্রেস এবং ইমোট কালেকশন সব দিক থেকে এই অ্যাকাউন্টটা কিন্তু টপে রয়েছে।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways.